শনিবার ছিল Mohun Bagan এর প্রয়াত সচিব অঞ্জন মিত্রের ৭৭তম জন্মদিন। এই উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে লাইব্রেরির পাশে অঞ্জন মিত্রের ছবি সুসজ্জিত করে রেখেছিলেন শাসক দলের কর্মকর্তারা। পাশাপাশি হাওড়া বেলিসিয়াস রোডে হাওড়া জাতীয় সেবা দলের উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির। অঞ্জন মিত্রের ৭৭ বছর পূর্ণ হয়েছে, তাই এদিন রক্তদান শিবিরে ৭৭ জন রক্ত দিলেন। উপস্থিত ছিলেন Mohun Bagan ক্লাবের ভাইস প্রেসিডেন্ট তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়, অপর ভাইস প্রেসিডেন্ট অসিত চ্যাটার্জি, হকি সচিব শুভাশিস পাল, কর্মসমিতির সদস্য মহেশ টেকরিওয়াল, দুই প্রাক্তন খেলোয়াড় শিশির ঘোষ, শ্যাম থাপা। এর পাশাপাশি এই অনুষ্ঠানটি সংগঠনে যিনি বড় ভূমিকা নিয়েছিলেন সেই সৃঞ্জয় বসু সারাক্ষণই উপস্থিত ছিলেন, পুরো ব্যবস্থা তিনি দেখভাল করেছেন। উপস্থিত ছিলেন ভবানীপুর ক্লাবের অপর কর্মকর্তা, Mohun Bagan এর কর্মসমিতির প্রাক্তন সদস্য সঞ্জয় ঘোষ। এই অনুষ্ঠানে অঞ্জন মিত্রের স্মৃতি তর্পণ করতে এসেছিলেন তার ভাই অমিত মিত্র। একাধিক ফ্যান ক্লাব উপস্থিত ছিল গোটা অনুষ্ঠানে। সন্ধেবেলায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অঞ্জন মিত্রের পত্নী সুজাতা মিত্র আসতে না পারলেও তিনি ফোনে সংগঠকদের শুভেচ্ছা জানিয়েছেন তার প্রয়াত স্বামীর জন্মদিনকে এমনভাবে পালন করার জন্য।